আন্দোলন করে আমরা দেশের উন্নয়ন করেছি। আপনারা যে বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বলছেন, আজকে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ এতদূর আসতে পারত? অসম্ভব। কেউ কল্পনা করতে পারে নাই যে বাংলাদেশ এরকম উন্নতি করবে, এরকম উন্নয়ন হবে। আমি Sajeeb Wazed Joy বলছি। আপনারা জানেন, এই গত কয়েক সপ্তাহ ধরে আমাদের বাংলাদেশের যে গন্ডগোল সংকট চলছে, এই যে ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন, কোটার বিরুদ্ধে আমরাও ছিলাম। শুরুর থেকেই আমাদের সরকার কোটা সরিয়ে দিয়েছে, আমাদের সরকার তাদের সম্পূর্ণ দাবি মেনে নিয়েছে। এটা আদালতের একটা রায় ছিল, এটা আমাদের সরকারের করা ছিল না। তাও আমরা অ্যাপিল করে দ্রুত এই কোটা তুলে দেই। তাতেও আন্দোলনকারীরা সন্তুষ্ট না। আমরা তাদেরকে আলোচনায় ডেকেছি, আমরা একটা জুডিশিয়াল কমিশন করেছি যে সংঘর্ষে যে হত্যাকাণ্ড হয়েছে সেটার বিচারের জন্য। অনেক পুলিশ অফিসার যারা অতিরিক্ত ফোর্স ইউজ করেছে তাদেরকে আমরা সাসপেন্ড করেছি। তাতেও এই আন্দোলনকারীরা সন্তুষ্ট নয়। আমরা যতই ছাড়, প্রধানমন্ত্রী নিজেই তাদেরকে ডেকেছেন যে আসেন আমরা আলোচনায় বসি, তাতেও তারা সন্তুষ্ট না। আমরা যতই ছাড় দিতে থাকি, যতই তাদের দাবি মেনে নিতে থাকি, তারা কিছুতেই সন্তুষ্ট না, তারা খালি দাবি বাড়িয়ে যাচ্ছে। এখন দাবি হচ্ছে যে সরকারের পতন। তবে সরকারের পতন হওয়ার পর কি হবে, কি হবে এটা কেউ ভেবেছে? আমরা বাংলাদেশে গণতন্ত্র রক্ষা করে রাখতে চাই। সরকার পতন করে নতুন সরকার আসার সাংবিধানিক অনুযায়ী শুধুমাত্র একটি উপায় আছে, সেটা হচ্ছে নির্বাচন। আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে কোনো অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য ক্ষমতা নিতে পারবে না। তো তাদের এই নির্বাচনের দাবিও যদি আমরা মেনে নেই, তো তারা তো এই পর্যন্ত কোনো দাবি, আমরা যত দাবিতেই রাজি হয়েছি তারা তাদের দাবি বেরিয়ে যাচ্ছে। তার মানে কি, আমরা যদি এখন এই নির্বাচন সরকার পতনের দাবিও মেনে নেই, তারা তখন দাবি করবে যে না, এই সরকারের আন্ডারে নির্বাচন, এই নির্বাচন আমরা মানব না। তখন কি হবে, এটা কেউ ভেবেছে?
জানি আমাদের সেই সুশীল সমাজ আবার আলোচনা করছে সেই তত্ত্বাবধায়ক সরকারের। তত্ত্বাবধায়ক সরকারের অভিজ্ঞতা তো আমাদের আছে, আপনারা ভুলে গেছেন? সেই তত্ত্বাবধায়ক সরকারকে নষ্ট করে দেওয়া হয়েছিল বিএনপির আমলে ইলেকশন রিগ করার জন্য। তারপর যখন আরেক তত্ত্বাবধায়ক সরকার আসলো, দেশের কি অবস্থা হয়েছিল? শেষমেশ সবথেকে বড় কথা যে আমাদের সংবিধানে স্পষ্ট বলা আছে এবং আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য দেশের ক্ষমতায় থাকতে পারবে না। আমরা আওয়ামী লীগ, আমরা আন্দোলন করেছি, আন্দোলন করে এই দেশকে স্বাধীন করেছি, আন্দোলন করে গণতন্ত্র ফিরে এনেছি, আন্দোলন করে আমরা দেশের উন্নয়ন করেছি। আপনারা যে বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বলছেন, আজকে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ এতদূর আসতে পারত? অসম্ভব। কেউ কল্পনা করতে পারে নাই যে বাংলাদেশ এরকম উন্নতি করবে, এরকম উন্নয়ন হবে। ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
আপনারা এখন দেখতে পাচ্ছেন শেখ হাসিনার পালিয়ে যাওয়ার সেই এক্সক্লুসিভ ভিডিও, কিভাবে সবাইকে না বলে পালিয়ে গেলেন শেখ হাসিনা এবং পালিয়ে যাওয়ার সময় তিনি গণভবন থেকে হেলিকপ্টারে করে পালিয়ে গেছেন। দুটি গাড়ি এখানে দেখা যাচ্ছে, একটা কালো গাড়ি আর একটা নীল গাড়ি। আর তিনি হচ্ছে এইভাবে পালিয়ে যাবেন এটা আসলে কেউ ভাবেই নাই কিভাবে তিনি পালিয়ে গেলেন। আর এরকম দুটি এক্সক্লুসিভ ভিডিও এসেছে আমাদের হাতে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই এক্সক্লুসিভ ভিডিওটি এখন রীতিমতো ভাইরাল হয়ে গেছে। কোথায় গেছে শেখ হাসিনা? আদৌ কি তিনি ইন্ডিয়াতে রয়েছেন নাকি লন্ডনে? অনেকেই বলছে লন্ডনে তাকে জায়গা দেয়নি, তাহলে তিনি কোথায় যাচ্ছেন? আর এরপর দেখা গেছে হেলিকপ্টারে করে তিনি দেশ ত্যাগ করছেন। এটা গণভবন থেকে একটু দূরেই ভিডিওটা করা হয়েছে। আর এভাবে পালিয়ে তিনি যাবেন এটা আসলে কেউ ভাবতেই পারেনি। শেখ হাসিনা বলেছিলেন বিন্দুমাত্র রক্ত থাকা পর্যন্ত তিনি দেশ ছাড়বেন না, তাকে এই দেশ থেকে কেউ তাড়াতে পারবে না। অবশেষে দেখা গেল তিনি নিজেই দেশ ত্যাগ করে চলে গেছেন এবং পালিয়ে গেছেন। তো ডিয়ার ভিউয়ার্স, শেখ হাসিনাকে নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আপনার মূল্যবান দুটি মন্তব্য অবশ্যই কমেন্টস করবেন আর ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না।